Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
Good morning to everyone. সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমরা কাজোড়া আসার পর আজকে বেরোচ্ছি, আজকে যাচ্ছি Durgapur. যেহেতু শিউলি এসছে সোনামুখী থেকে, তো ওকে নিয়ে যাচ্ছি junction mall, Durgapur junction mall, সেখানেই যাচ্ছি এখন। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে দুপুর প্রায় 12:30 একটা মতো।
তো আমরা সোজা চলে এসেছি junction মলে। আর junction মলে এরকম কি সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এখানেই কিছুটা টাইম আমরা কাটালাম, অনেকক্ষণ ধরে বাইরে বসে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার ভিডিও যদিও করা হয়নি, তো আমরা দুপুরবেলা ধোসা খেয়ে পরেই পার করেছি। আর তারপর সোজা চলে এলাম আসার পথে শিবশক্তি ধামে। আর শিবশক্তি ধামে এসে এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো ভাবিনি। পুরো মানে দেখে মনে হচ্ছিল যে অ্যাকুয়ারিয়াম টাইপের, পুরো অ্যাকুয়ারিয়াম টাইপেরই লাগছিল। এখানে এত মাছ মানে ঘোরাঘুরি করছিল এই জলটার মধ্যে, মানে খাবার খাওয়াচ্ছিল, সেই কারণেই একটা জায়গায় পুরো জমাট বেঁধেছিল মাছগুলো। এবার চলুন আপনাদের একটু শিবশক্তি ধামটা ঘুরিয়ে দেখাই। এর আগেও যদিও অনেকেই আমার ব্লগে দেখেছেন, আমি ব্লগে দেখিয়েছি, কিন্তু মানে সময়ের সাথে সাথে তো অনেক কিছু আপডেট হচ্ছে, আর এখানেরও ঠিক সেরকমই মানে সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জেস এসছে। যেরকম এবারে এসে আমি এরকম মাছের যে দৃশ্যটা, যেটা প্রথমেই ঢুকতেই দেখলাম, তো এই জিনিসটা আমার বেশ ইউনিক লাগলো, বেশ ভালো লাগলো। এইরকমই অনেক কিছুই চেঞ্জেস রয়েছে তার মধ্যে, তো চলুন সেগুলোই দেখাই। আর এই যে এটা হচ্ছে মানে বিকেলবেলার যে মন্দিরের দৃশ্য সেটাই। আর সন্ধ্যাবেলা লাইটিংয়ের পর তো আরেকটা অন্যরকম দৃশ্য, সেটাও আপনাদের দেখাবো। ওটা তো আরও অপরূপ সুন্দর, এত চেঞ্জের এখানে লাইট আছে, মানে লাইটিংয়ে তো আরও সুন্দর সেজে ওঠে পুরো মন্দিরটা। আর এর ভেতরের বাউন্ডারিটাও বেশ বড়, দেখুন কতটা বড় বাউন্ডারির মধ্যেই কিন্তু অবস্থিত এই মন্দিরটা। আর লোকেশনটা আপনাদের বলে রাখি, এটা হচ্ছে গোপাল মাঠ, Durgapur গোপাল মাঠে শিবশক্তি ধাম, মানে গোপাল মাঠের ঠিক স্ট্যান্ড থেকে একদম কাছে।
पर्यन्ताय एकराजवीरदर्भे सश्लोको भजतोन्मर्तः सर्वेस्तारोऽमृतस्यावसन्धे आयुषिक्रस्यतामुखे विश्वे देवाः सभासदैति। ॐ विश्ववर्चस्वते विश्वतो मुखो विश्वतो बाहुर्विश्वतः संबाहुभ्यां दशमपदत्रयाभ्या वा भूमितनयं।
देव एकः। ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महासेनाय धीमहि तन्नो स्कन्दः प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्।
আরতি হয়ে যাওয়ার পর এখানে এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এখানের প্রসাদটা এত সুন্দর খেতে, মানে খুবই সুন্দর খেতে। তো এখানেই এখন দেওয়া হচ্ছে। এখানে একটা যজ্ঞি কুণ্ড আছে, এখানের মধ্যে মনে হয় যজ্ঞি হয়, মানে যজ্ঞি কুণ্ড রয়েছে যেহেতু, আমি এই ব্যাপারটা ঠিক জানি না। আর এখানের মধ্যেই দেওয়া হচ্ছে প্রসাদটা। এই হলো সন্ধ্যাবেলার দৃশ্য। যেমনটা আপনাদের বলেছিলাম প্রথমেই যে সন্ধ্যাবেলার দৃশ্যটা আরও অপরূপ সুন্দর, তো সেরকমই পুরো লাইট চেঞ্জ হতে থাকে মন্দিরটার মধ্যে, মানে বিভিন্ন ধরনের লাইটে পুরো সেজে উঠেছে পুরো মন্দির। আর সত্যি কথা বলতে যে কোনো মন্দিরে এলেই আলাদাই একটা শান্তি পাওয়া যায়, এতটাই শান্তি লাগে এখানে, মানে এখানে বসে থাকলে আর উঠে চলে যেতে ইচ্ছা করে না। আর যতই হোক এখানে টাইমটা অনেকটাই কম, মানে ওই আপনার 6টার সময়তে খোলে আর 7টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, এটাই এখানকার টাইম। আর সকালবেলাও এরকমই 11টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, 8টায় খোলে। এবার বাড়ি ফিরে রাত্রেবেলার ডিনারটা বানাচ্ছি। তো আজকে ডিনারে বানাবো ঘুগনি। আর ঘুগনির জন্য এখানে আমি সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটুখানি হালকা করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে তো মা মটরটা সেদ্ধ করেই রেখেছিল, তো মটরটা হলুদ আর নুন এটা দিয়ে সেদ্ধ করা ছিল। তো এখানে আমি পেঁয়াজগুলো হালকা করে নেড়ে নিচ্ছি, যতক্ষণ না এবার লাল লাল হচ্ছে একটুখানি ততক্ষণ এটা নাড়বো। আর এখানে এই যে ঘুগনিটা সেদ্ধ করে রেখেছিল কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে, মটরগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হলে ঠিক খাওয়া যায় না, মুখে লেগে যায়। তো এখানে সেদ্ধটা বেশ ভালোই হয়েছে মোটামুটি। আর এবার পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিয়ে এরই মধ্যে এবারে একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, আর তারপর দিয়ে দিচ্ছি কুচনো আদা। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা, কুচনো টমেটো। এখানে কিন্তু আমি সব আজকে কুচিয়ে রেখেছি, কোনো কিছু পেস্ট করিনি, যা যা ইউজ করছি সব কুচোনো। তো এখানে টমেটোটাও আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়া হালকা ভেজে নেওয়ার পর এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, এগুলো সব দিয়ে মশলাগুলো সব দিয়ে দিলাম। আর মশলাগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি হালকা জল দিয়ে। এবার কষা হয়ে গেলে এরকমভাবে তেল ছাড়তে লাগবে, তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘুগনিটা, ঘুগনি না মানে ওই মটরটা, সেদ্ধ মটরটা। তো ওটা দিয়ে এরপরে আমি এটাকে একটুখানি ভালোভাবে কষতে দেব। পুরো মশলাটা ভালোভাবে কষা হয়ে এলে তারপর এখানের মধ্যে মানে যতটা জল লাগবে আপনারা ততটা জল দেবেন। আমাদের একটুখানি অল্প জল লেগেছে, আমি অল্প মাখা মাখাই করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ঘুগনি রেডি হয়ে যাওয়ার পর ওপর থেকে এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ব্যাস, আজকের ঘুগনির রেসিপি কিন্তু রেডি। আর আজকের মতো ভ্লগটাও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বাই।